আজকে যেই ভাইটিকে দেখতেছি, আমাদের প্রিয় ছোট ভাই, যাকে আমরা আসলে অনেক কষ্টে এই শিল্পী মানুষটাকে পাইছি, তা আমরা অনেক আনন্দিত আমাদের এই টিমের সাথে যুক্ত হয়ে। তো Saidul, তোমার কেমন লাগতেছে এখানে আমাদের সাথে এই Ashik Computer and Hardware Lab-এর সাথে যুক্ত হয়ে তোমার কেমন লাগতেছে? তোমার অনুভূতিটা আমরা জানতে চাই।
আসলে অনেক ভালো লাগতেছে এখানে আসতে পারছি। আমি রাজীব ভাইকে ধন্যবাদ দেই। রাজীব ভাই গতকালকে আমাকে ফোন দিয়ে বলছে, তোমার কি প্রোগ্রাম টোগ্রাম আছে কোথাও? বললাম জি একটা প্রোগ্রাম আছে। তখন বললো না ভাই, এর জন্য তুমি প্রোগ্রামটা ছেড়ে দাও। তখন রাজীব ভাই আমাকে বললো ভাই আসতেই হবে, যেহেতু আশিক ভাই আসতেছে। রাজীব ভাই বলছে যতই কাজ থাকুক, যতই প্রোগ্রাম থাকুক। তারপর ক্যান্সেল করে রাজীব ভাইয়ের সাথে এখানে আসলাম। আসলে অনুভূতি বলার মতো না। এখানে আসার পরে আমরা সবকিছু এখানে নিয়ে আসছি পিকনিক করার জন্য। পাহাড়ের উপরে গান হবে। একা ছিলাম
ছিলাম ভালো, ছিল না তো জ্বালা,
হাই গো
তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
ভোলা মন কার
দেখা পাইয়া
গেলাই আমায় ভুলিয়া, তুমি
কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া।
বুঝি না
কেন নিঠুর হলে, ভাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে।
আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্টার পিসে। আরে ও জীবন সাইরা না দাও মোরে, জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে? জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে?